লাল মুরগি আলু কলা দিয়ে তরকারি রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা মুরগির হুস্তি হাস্তি বেড়াই, মাংস টাংস বেড়াই লইছি কিছু। আর এই জায়গার মধ্যে দুই হালি রেডি করে লইছি, কলা আর আলু কুড়ি লইলাম। ইয়ানো চুলার উপর একটা পাতিল বসাই দিই, পরিমাণ মতো তেল দিই, পেঁয়াজ কুচিগুলা দিই, এগুলারে ভালো করে ভাজি নিয়াম। ভাজা হয়ে গেলে এই জায়গার মধ্যে দুই চামচের মতো রসুন বাটা দিয়াম। রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে লাড়ে নিয়াম। পরে এই জায়গার মধ্যে দিয়ে দিয়াম এক চামচ আদা বাটা, এক চামচ দিলাম, আরও এক চামচের মতো দিয়াম, দুই চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে কষাই নিয়াম। কষানি হয়ে গেলে এর লগে একটু সামান্য পানি দিয়ে দিয়াম। পানিটা দিয়ে দিলাম যেন মশলাটা না পড়া যায়। এরপরে মশলাটা ইয়ে হইলে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর তেজপাতা, দারচিনি দুই পিস, এগুলা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে এগুলা কষানি হয়ে গেলে মাংসটা দিয়ে দিলাম। এবার গাছ জ্বরে মানুষের মুখে কিচ্ছু ভালো লাগে না, যেটা রান্ধে ওটে ভালো লাগে না, আর মুখ গা হয়ে যায় কিন, এটার লাই কোনো কিছু রাঁধতে পারি না বাড়তি। এরপরে এগুলারে কষানি হোক ঢাকা দিয়ে রাখি দিলাম। ঢাকাটা উল্টাই এগুলা এক পর্যায়ে কষানি হয়েছে, আবার এগুলার মধ্যে পানি দিয়ে কষাইতাম। এগুলা শক্ত মুরগা তো একটু ভালো করে না কষাইলে এগুলা হয় না। এরপরে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি আপনার একটু পানি দিয়ে দিয়ে কষা নিলে, যে পানিটা জলের পানিটা দিয়ে দিলাম, এটা এবারে এই মাংসগুলারে কষানি হয়ে যাক অন পর্যন্ত। এই যে কষানি প্রায় পানি শুকাই গেছে। এই পর্যায়ে আপনার এই জায়গায় এই যে আলু আর কলা কুড়ি রাখছিলাম ওগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটারে ভালো করে আবার কষাই নিই। ভালো করে এগুলারে কষাইতে হইব। এই যে কষানি প্রায় হয়ে গেছে, এবার জলের পানিটা দিয়ে দিয়ে এটা ফাইনাল জলের পানি দেওয়া শেষ। এরপরে এই জায়গার মধ্যে আটটু একটু পানি লাগবে, আটটু একটু পানি দিই। এরপরে এটারে বসাই থুই দিয়াম যতক্ষণ পর্যন্ত এটার জলের পানিটা শুকাই এগুলা ঘন না হয়ে আইব। এই যে প্রায় ওই এসে আর অল্প কতক্ষণ লাগবে। এই যে আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, কলা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এবার চুলার আগুন একটু কমাই দিলাম, কমাই দিলে রেডি হয়ে যাবে। আর মুরগির ভিতরে যে লাল ডিমগুলা ছিল ওই ডিমগুলা দিয়ে দিলাম উপর দিয়ে। এই যে আমার রান্নাটা শেষ, লাল মুরগি কলা আলু দিয়ে ঝোল। এইভাবে একবার হইলেও রান্না করে দেখবেন। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।